কবরের আযাব প্রসঙ্গে কথা বলেছিলাম যে কবরের আযাব কিভাবে হয়, কোথায় হয়, বিচারের আগে কেমনে আযাব হয়। তো অনেকেই এটার অর্থ খুব বুঝলেন যে তাহলে কবরের আযাব বলে কিছু নাই। আসলে কি তাই? আমার ভিডিও থেকে আমি সেটা বলেছি? আমি যেটা বলেছি সেটা তাহলে আপনারা বুঝেনি নাই। তবে সবাই যে বুঝেন নাই তা নয়, যারা বুঝার তারা ঠিকই বুঝেছেন। কবরের আযাব বিচারের আগে হয় না, সেটার মানে এই নয় যে কবরে আযাব হয় না। আপনাকে বুঝতে বলেছি আমার ভিডিওতে যে কবর কি এবং আযাব কি, আযাব কোথায় হয়, কার হয়, কিভাবে হয়, সেই বিষয়গুলো মাথা না ঘাটায় আমরা ধরে নিলাম যে মামুন সাহেব বলেছেন কবরের আযাব বলে কিছু নাই। তো এই হচ্ছে আমাদের ইন্টারপ্রিটেশন। একবার ইব্রাহিম আলাইহিস সালামের সময় তখনকার মানুষ হচ্ছে ডাকাতি করত, বিভিন্ন জায়গায় ডাকাতি করে লুটপাট করে ধন সম্পদ, জামা কাপড়, পোশাক আশাক এসব নিয়ে আসতো। তো ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমবাসীকে বললেন যে এই তোমরা এই যে চুরি ডাকাতি করে যেই পোশাক আশাক পরে সাজসজ্জা করে কাবা ঘরে আসো, তোমরা এইসব পোশাক পরে কাবা ঘরে এসো না। তো এটা শুনে কি করলেন, কিছু লোকজন ন্যাংটা হয়ে আসা শুরু করলেন। তো জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার তোমরা ন্যাংটা হয়ে কাবা ঘরে আসছো কেন? মানে ইব্রাহিম বলেছে এই পোশাক পরে কাবা ঘরে আসা যাবে না। তো এই আহম্মকের দল, নবীজি দিলেন প্রজ্ঞা আর আমরা পাইলাম আহম্মকি। উনি কি পোশাক পরে আসতে নিষেধ করেছেন না চুরি ডাকাতি করতে নিষেধ করেছেন? তো এই হচ্ছে আমাদের অবস্থা, আমরা বলি এক আর আমরা বুঝি আর এক। আল্লাহ বললেন তোমরা সর্বদা সলাতে নিয়োজিত থাকো। এখন আপনি মাগরিব আর ঈশা পড়ে বলতেছেন আমি সর্বদাই আছি। তো মাগরিব আর ঈশা পড়ে মাঝখানে আপনি ঘুমাইলেন, তারপরে আপনি ফজর পড়লেন, আবার ফজর পড়ার পর আপনি জোহর পর্যন্ত এর মাঝখানে কত কিছু করলেন। তো সর্বদা সালাত আপনি কেমনে নিয়োজিত থাকলেন? ফজরের নামাজ পড়ে আপনি বের হয়েছেন, বের হয়ে মানুষের সাথে নানান রকম গল্প গুজব করেছেন। আপনি ফজরে কিভাবে উঠছেন, নামাজ কিভাবে পড়ছেন, এই গল্প কতক্ষণ করছেন মানুষের সাথে। তারপর আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনি ভেজাল মিশাইছেন, আর নয়তো 2 নম্বর পণ্যরে 1 নম্বর করে বেচছেন, আর নয়তো কম দামে কিনা বেশি দামে বেচছেন, আর নয়তো নানান রকম গোজামিল আপনি দিয়ে করছেন। আবার অনেক পণ্য আছে আপনি জানেন যে এটাই ভেজাল আছে, এটাই ওজনে কম আছে, তারপরেও আপনি করছেন। আপনি বলবেন আমি তো আর করি নাই। তো আপনি জেনে শুনে তো অন্যায় করছেন। তাহলে জেনে শুনে সত্য গোপন করা কি আল্লাহ নিষেধ করেছেন না? কিন্তু সেটা তো আমরা করছি। জেনে শুনে আমরা সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করছি, করছি না? করছি তো। তো আপনি এই যে সারাদিন যে নামাজ পড়ছেন, আপনি ইমামের পিছনে নামাজ পড়ছেন, ইমামের বেতন বন্ধ করে দেন তো, দেখেন তো কয়জন ইমাম পান, তখন আর ইমাম খুঁজে পাবেন না। ওয়াজ করে যারা টাকা নেয়, এই টাকা দেওয়া বন্ধ করে দেন, দেখেন কয়জন মোল্লা খুঁজে পান ওয়াজ করার জন্য, খুঁজে পাবেন না। আল্লাহ বলেছেন স্বল্প মূল্যে আমার আয়াতকে তোমরা বিক্রি করো না। তো আমরা সেই আয়াত তো বিক্রি করছি।
ওয়াজে আমরা শোনাচ্ছি যে এটা হচ্ছে জান্নাতের বাগান, এখানে আপনারা আসেন বসেন, ফেরেশতা আপনাদেরকে চারিদিক থেকে ঘিরে রেখেছে, এখান থেকে আপনার জান্নাতের বাগান থেকে আপনারা সওয়াব নিয়ে বাড়ি যাবেন। আর উনি মোল্লা, টাকার বান্ডিল না হলে ওয়াজ করতে আসেন না। তাহলে সবাই সওয়াব নিয়ে বাড়ি যাবেন আর উনি নিয়ে যাবেন টাকার বান্ডিল, ওনার জন্য সওয়াবের দরকার নাই। আল্লাহ বললেন যে আমার কথা তোমরা বিনিময়ে বিক্রি করো না। কিন্তু ওই উলামায়ে কেরামরা একসাথে বসে ওনারা ঠিক করলেন যে আল্লাহ যেটা বলেছেন ওটা তো ঠিক হয় না, কারণ আমরা যদি টাকা না নেই তাহলে খাবো কি? তা আল্লাহ এটা ঠিক বলেন নাই, এই জন্য ওনারা বসে ঠিক করে নিলেন যে না, এই ওয়াজ কালাম করে নামাজ পড়ে টাকা নেওয়া যাবে। তো আমরা আল্লাহর আইন মানলাম কই? আমরা তো মোল্লার আইন মানতেছি। এই মোল্লার আইন মানতেছে, আবার যারা এই সত্য তুলে ধরতেছে তাদেরকে আমরা বলতেছি ও কাফের, ও নাস্তিক, ও ইহুদিদের দালাল ইত্যাদি। ইহুদিদের দালালি তো আপনারা করছেন। এই যে নামাজ যে ব্যবসা বানিয়ে নিয়েছেন, ওয়াজ মাহফিল যে ব্যবসা বানিয়ে নিয়েছেন, এইখানকার টাকার সোর্সটা বন্ধ করে দেন শুধু, তারপরে দেখেন যে এই লাইনে কয়জন মোল্লা খুঁজে পাওয়া যায়। মক্কা মদিনায় কোটি কোটি dollar, billion billion, trillion trillion dollar income হচ্ছে এই নামাজের ব্যবসাকে কেন্দ্র করে। এই নামাজের ব্যবসা কেন্দ্র করে এই ডলার ইনকাম, এবং সেই ডলার ঢালা হচ্ছে পর্যায়ক্রমে ইউরোপ এবং আমেরিকার পৃষ্ঠপোষকতায়। কারা ইহুদিদের দালালি করছে? সত্য কথা তুলে ধরলে তখন সেটা হয়ে যায় দালালি। পচা ঘি খাইতে খাইতে এমন অবস্থা হয়েছে, এখন খাঁটি ঘিয়ের গন্ধ পাইলেও আপনাদের কাছে সেটা ভেজাল মনে হয়। জীবনে কোনোদিন ঘেটে দেখলেন না যে গাছপালা তরুলতা কিভাবে সেজদা করে, মরিয়ম আলাইহিস সালাম কিভাবে রুকুকারীর সাথে রুকু করলেন যখন নামাজের প্রচলনই ছিল না, পশু পাখি কিভাবে সালাত করেন। আবার আল্লাহ ছাড়া আর কাউরে সেজদা দিব না, তা মাটিতে সেজদা দেন কেন? মাটি কি আল্লাহ? জায়নামাজে সেজদা দেন কেন? জায়নামাজ কি আল্লাহ? কার্পেটের উপর সেজদা দিচ্ছেন, কার্পেট কি আল্লাহ? আল্লাহ তো আপনাদের আরশে আজিমে থাকে, মানে সেই সাত আসমানের উপরে যেয়ে থাকে। তা আপনি মাটিতে সেজদা দিচ্ছেন কেন? আকাশে সেজদা দেন। তখন বলবেন না, আল্লাহকে তো দেখা যায় না, আল্লাহ সব জায়গায় আছে। তখন আবার আল্লাহ সব জায়গায় আছে। আমি যদি বলি আল্লাহ বাথরুমেও আছে, তখন নাউজুবিল্লাহ, বাথরুম অপবিত্র জায়গা। বাথরুম অপবিত্র জায়গা নয়, অপবিত্র আপনার মন। এই দেহ অপবিত্র নয়, এই হাত, এই চোখ, এই কান, এই নাক, মুখ, কোনো কিছুই অপবিত্র নয়। আল্লাহর সৃষ্টি সকল কিছু পবিত্র। অপবিত্র শুধু আপনার মন, কারণ মনের ভিতর শয়তান থাকে। শয়তান যেখানে থাকে সেটাই অপবিত্র। এবং শয়তান যে মনের ভিতরে থাকবে এই পারমিশন শয়তান নিয়েই আসছে। শয়তান আল্লাহর হুকুমের বাইরে না, আল্লাহর হুকুম নিয়েই সে এসে আপনাকে ধোকা দিচ্ছে। হুকুমের বাইরে আপনি, আপনাকে স্বাধীনতা দেওয়া হয়েছে, সেই স্বাধীনতার অপব্যবহার করে আপনি হুকুমের বাইরে যাচ্ছেন। আপনি গোলামি করছেন শয়তানের, তাবেদারি করছেন শয়তানের। আর সেই শয়তানের মদতদাতা হচ্ছে এই মোল্লারা। কারণ এরা জেনে শুনে মাদ্রাসা থেকে শিক্ষিত হয়ে ডিগ্রি নিয়ে এসে এরা মিথ্যা প্রচার করছে, এরা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করছে, এরা সত্যকে ঢেকে মিথ্যা প্রচার করছে।
প্রতিটা মুহূর্তে মিথ্যা প্রচার করছে। এরা বোঝেই নাই কোরআনের দর্শন। কিন্তু এই কথা বলতে গেলে আপনারা বলবেন যে আমরা সমালোচনা করছি। সমালোচনা নয়, সমালোচনা এক জিনিস আর অন্যায়ের প্রতিবাদ করা আরেক জিনিস। যারা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করে জুলুম করে যাচ্ছে মানুষের উপর, সেই জুলুমের বিরুদ্ধে কথা বলা আরেক জিনিস। জুলুমের বিরুদ্ধে কথা বলা আর অন্যের দোষ ধরে সমালোচনা করা এক জিনিস নয়। যুগের পর যুগ ধরে আমরা যে জুলুমের শিকার, ছোটবেলা থেকে আমরা জুলুমের শিকার। এই যে গোঁফ বড় হয়ে গেলে আপনারা বলছেন যে গোঁফ কাটো, গোঁফ কাটো। কেন? কারণ গোঁফ ধোয়া পানি খাইলে নাকি শয়তানের মুত খাওয়া হয়। শয়তানরে মুতায়ও ছেড়ে দিছেন। শয়তান কি গোঁফে থাকে? শয়তান তো থাকে অন্তরে। দাঁড়ায় পানি খাইলে শয়তানের মুত খাওয়া হয়। তো শয়তান কি মোতে? আবার দাঁড়ায় পানি খাইলে শয়তানের মুত খাওয়া হয়, আবে জমজমের পানি তো আবার দাঁড়ায় খান, সেটা কেন খাইলেন? বলবেন নবীজি খেয়েছেন। কেন খেয়েছেন কোনোদিন ঘেটে দেখেছেন? নবীর খেজুর খাওয়া সুন্নত পালন করেন, নবী কোনোদিন কাঁঠাল খাইছে? তো আপনি কাঁঠাল খান কেন? নবী তো কোনোদিন কাঁঠাল খায় নাই, আপনি কাঁঠাল খাচ্ছেন কেন? আপনি খেজুরই খাইতেন। নবী তো কোনোদিন প্লেনে চড়ে নাই, আপনি প্লেনে চড়ে হজ করতে গেলেন কেন? আপনি উটে যাইতেন। নবী তো কোনোদিন মোবাইল ব্যবহার করে নাই, আপনি করছেন কেন? তো এই সমস্ত একটা কথা বলতে যে আর একটা যে আটকাই যায়, সেই হুঁশ তো আপনাদের নাই। আপনারা উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে আর কতকাল চলবেন? আজগুবি শরীফের হাদিস দিয়ে আর কতকাল চলবেন? সত্যকে ধারণ করতে হবে। সত্য ধারণ করুন, সত্য যে বলে সেটা নিয়ে মাথা ঘাটান, বোঝার চেষ্টা করুন এবং সেই সত্য প্রচার করুন। আমাদের দেশে যারা ইসলাম নিয়ে আসছে, যারা আল্লাহর দর্শন নিয়ে আসছে, সেই সুফি অলি আউলিয়াদেরকে আমরা এখন অবজ্ঞা করছি, তাদের মাজার ভাঙচুর করছি, তাদের অনুসারীদের আমরা মারধর করছি, গুম করছি, হত্যা করছি। অথচ তাদের আনা ইসলামই আমরা পালন করি। বায়েজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানি, ওয়াসকুরুনি, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে মসজিদে? কোনো দলিল দেখাইতে পারবেন? নামাজের দলিল দেন। আবার 17 নম্বর সূরার 78 নম্বর আয়াতের ব্যাখ্যা করেন যে এই আয়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আসছে। এই আয়াত নাজিলই তো হয়েছে মহানবীর মিরাজে যাওয়ার আগে, মক্কায় নাজিল হয়েছে। তো কিসের সাথে কি মিলান? এই আজগুবি কিচ্ছা কাহিনী আর কতকাল বলবেন? সত্য আগে বুঝবেন, সত্য বুঝে তারপর বলবেন। সূরা মাউনে আল্লাহ বললেন, আরাআইতাল্লাযী ইউকাজ্যিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। সেই মিথ্যা প্রতিপন্ন ব্যক্তির অবস্থা আপনি কি জানেন? যারা এতিমকে রূঢ়ভাবে তাড়িয়ে দেয়, অভাবগ্রস্তকে সাহায্য দানে উৎসাহ দেয় না, সেই সমস্ত মুসল্লি, সেই সমস্ত অনুসারীদের ধিক্কার। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা লোক দেখানোর জন্য সালাত করে।
তো সালাতের বৈশিষ্ট্য কি এখানে? এতিমকে সাহায্য করা, অভাবগ্রস্তকে সাহায্য করা, এইগুলোই তো সালাতের বৈশিষ্ট্য। নাকি এখানে বলছে যে যারা ঠিকমতো রুকু সেজদা করে না, যারা জামাতে নামাজ পড়ে না, হ্যাঁ, যারা তাকবীর ওলার সাথে নামাজে দাঁড়ায় না, তাদের নামাজ লোক দেখানো, এটা বলছে আল্লাহ? এবং অন্যান্য জায়গায়ও দেখেন এই একই কথা, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম, 2 নম্বর সূরার 177 নম্বর আয়াত, যে পূর্ব পশ্চিমে মুখ ফেরানোতে তোমাদের কোনো পুণ্য নাই, কিন্তু পুণ্য আছে যারা এতিমকে সাহায্য করে, অভাবগ্রস্তকে সাহায্য করে, প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করে, আমানত রক্ষা করে, বাবা মার সেবা করে এবং সালাতে সর্বদা দণ্ডায়মান থাকে। এই দণ্ডায়মানের ব্যাপারটা আবার দেখুন, যে দণ্ডায়মান মানে কি আপনি সালাতে যে দাঁড়াইছেন ওই দাঁড়ানোর কথা বলছে? দণ্ডায়মান মানে কি? দৃঢ় থাকা, আপনার নীতির উপর অটল থাকা, আনুগত্যের উপর অটল থাকা, সেই অটল থাকাকে বলা হয়েছে দৃঢ়তা। আল্লাহ বললেন যে আমি আমার হাবিবের কলবকে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। তো এই ধোয়া মানে কি? আপনারা অনুবাদ করেন যে বুক ফেড়ে তারপর নাড়ি ভুড়ি বের করে ধুয়ে আবার জমজমের পানি দিয়ে ধুয়ে আবার লাগাই দিল, এবং লাগানোর পরে দেখেন কোনো ফাড়া নাই, জোড়ার দাগ নাই। আহা, কি আজগুবি ব্যাখ্যা! এই ধোয়া মানে কি বুক ফেড়ে ধোয়া লাগবে? আল্লাহ বললেন যে আমি তার বুককে প্রশস্ত করে দিয়েছি। আবার আমরা দোয়া করি, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহলি সাদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। জি হ্যাঁ আল্লাহ, আমার মুখের জড়তা কাটিয়ে দাও, আমার বুককে প্রশস্ত করে দাও। এই প্রশস্ত করা মানে কি আপনার বুক হাতির মতো হয়ে যাবে? বেটা আহম্মক, এই প্রশস্ততা মানে হচ্ছে আপনার সাহস বৃদ্ধি করা, আপনার দৃঢ়তা বৃদ্ধি করা। তো সেটা না বুঝে আপনি বুঝছেন বুক প্রশস্ত মানে বুক আরো চওড়া হয়ে গেছে। সিনা পরিষ্কার মানে হচ্ছে বুক ফেড়ে আপনার নাড়ি ভুড়ি ধুয়ে দিছে জমজমের পানিতে। জমজমের পানি কি নবীর চেয়ে বড়? বেটা আহম্মক। ওই যে একবার এক বাচ্চা বিছানার উপরে কালি ফেলছে, তো কালি ফেলাতে তার মা তাকে খুব বকা দিছে, মারধর করছে, এখন সে কান্নাকাটি করছে। বাবা যখন বাসায় আসছে তখন বাবাকে বলতেছে, বাবা তুমি বলো তো একটা কালির কি খুব দাম? বলছে কেন বাবা? যে দেখো আমি বিছানায় কালি ফেলছি সেজন্য মা আমাকে মারছে। তো এই যে বুঝলেন ব্যাপারটা, যে ওই বাচ্চা মনে করেছে কালির দামই এখানে, কালির জন্য বোধহয় মা ওকে মারছে। আসলে যে মারছে কালি দিয়ে ও বিছানার চাদরটা নষ্ট করছে সেই জন্য। আমরা বুঝি হচ্ছে এরকম, আল্লাহ বলছেন কি আর আমরা বুঝছি কি। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন তোমরা এই চুরি করা পোশাক পরে এসো না, তো ন্যাংটা হয়ে যাওয়া শুরু করে দিছে। এই আহম্মকি চিন্তা ভাবনা সবচেয়ে বড় আফসোস হয় সেটা হলো যে আপনি কি বেশি জানেন? আপনি মাদ্রাসা থেকে ডিগ্রি নিছেন, মাদ্রাসা থেকে ডিগ্রি নিয়ে তো এই জালেম হইতেছে, যারা তার্কিক হইতেছে, একে অপরকে কাফের ফতোয়া দিচ্ছে, ও ভালো না, ও কি জানে, ও হ্যান ত্যান, আমি ভালো। মাদ্রাসা থেকে ডিগ্রি নিয়ে কয়জন আল্লাহর ওলি হয়েছে? একজনও না। কিন্তু আল্লাহর ওলি থেকেই আল্লাহর ওলি হয়েছে যারা মাদ্রাসায় পড়ে নাই। এরকম ভুরি ভুরি উদাহরণ আছে। আবার মাদ্রাসার ডিগ্রি না থাকলে সে কি জ্ঞানী হয় না?
সাহাবা একরাম, তাবেইন, তাবে তাবেইন, এমনকি নবী রসুলগণ, তারা কি মাদ্রাসায় পড়ছেন? বা কেউ কি তারা কোনো মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন? তো তারা কিভাবে শিক্ষিত হলেন, আলেম হলেন? অক্ষর জ্ঞান থাকলেই কি সে জ্ঞানী হয়? কিছু বই পড়লেই সে জ্ঞানী হয়? জ্ঞান তো অলৌকিক জিনিস, জ্ঞান তো ভেতর থেকে আসে। এই জগতের সবকিছুই তো নিদর্শন। এই জন্যই তো লালন বলেছিলেন দেল কোরআন নামাইতে হয়। দেল কোরআন হচ্ছে আসল কোরআন। কোরআন তো ছাপা অক্ষরে আসে নাই। আর দেল কোরআন যখন নামাইতে পারবেন তখনই লালনের কথা, মহানবীর কথা, গৌতম বুদ্ধের কথা, শ্রীকৃষ্ণের কথা, সবার কথা এক হয়ে যাবে। এবং হয়েছেও তাই। হিন্দু ধর্মের বেদে যা বলা আছে, উপনিষদে যা বলা আছে, কোরআনে হুবহু তাই বলা আছে। গৌতম বুদ্ধ যে থিওরি দিয়ে গেছেন, আর অধিকাংশ বেসিক থিওরি সব কোরআনের সাথে হুবহু মিল। তাওরাতে যা বলা আছে, ইঞ্জিলে যা বলা আছে, কোরআনেও তাই বলা আছে। এই জন্য অনেকেই বলেন যে মোহাম্মদ হচ্ছে তাওরাতের নকল করে সে কোরআন লিখছে। অনেকেই বলেন যে বাইবেল নকল করে কোরআন লিখছে, কারণ ওই যে বাইবেলের সাথে মিলে যায়। কিন্তু আহম্মক এটা বোঝে না যে এটা মিলে যাবেই, কারণ সৃষ্টিকর্তার নিয়মের কোনো পরিবর্তন হয় না। এটা সৃষ্টিকর্তা বলেই দিয়েছেন যে তোমার পূর্বে যত কিতাব পাঠিয়েছে সকল কিতাবের সত্যায়নকারী, সমর্থক কোরআন। যত নবী রসুল পাঠিয়েছে সকল নবী রসুলের সমর্থক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এর মধ্যে এই যে বললাম যে বেদ এবং উপনিষদ, গীতা, এইগুলোর সাথে যে মিল আছে, এখন আপনারা এটা নিয়ে কিছু ঘাটাঘাটি করবেন যে তাইলে ওগুলোও কি আসমানি কিতাব কিনা। আমি জানি না ওগুলো আসমানি কিতাব কিনা, ওগুলো কবে আসছে তাও জানি না, কারণ এগুলোর সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। এটা 10,000 বছর পুরনো হতে পারে, আরও পুরনো হতে পারে, কিংবা আর চেয়ে কমও হতে পারে। কিন্তু সেটার বাণী যে কোরআনের সাথে হুবহু মিল, যেমন এক আল্লাহ, তার কোনো আকার নাই, তিনি নিরাকার, তিনি সব জায়গায় বিরাজমান, তিনি অতি উত্তম, তিনি মহান, এই একই কথা। তিনি জন্ম দেন না, তিনি মৃত্যুবরণ করেন না, তিনি কারোর পিতা নন, ইত্যাদি ইত্যাদি। একই বাণী, একই বাণী ঋগ্বেদেও আছে, গীতাতেও আছে, এবং উপনিষদেও আছে, কোরআনেও আছে, বাইবেলেও তাই আছে, তাওরাতেও তাই আছে, জবরেও তাই আছে। এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে অ্যারিস্টটল এসেছিলেন, সেই অ্যারিস্টটলও বলে গেছেন নো দাই সেলফ, নিজেকে জানো। নিজেকে জানাটাই হচ্ছে আসল কাজ, আসল উদ্দেশ্য। কোরআনেও তাই বলেছেন যে নিজেকে চিনতে পেরেছে সেই পরিশুদ্ধ, সেই জান্নাতের অধিকারী। তো বাণী তো একই। লালনের অধিকাংশ কথা কোরআনের সাথে মিলে যায়। লালন কি কোরআন পড়েছেন? লালনের সময় কি কোরআন বাংলা অনুবাদিত ছিল? তাহলে সে কিভাবে জানলেন? তার কথা কিভাবে মিলে যায়? মিলে যায় এ কারণেই, কারণ দিল কোরআন সব এক। আপনার পুঁথিগত কোরআন পড়ে আপনি মনে করছেন যে আমি কোরআন পড়ে ফেলাইছি, বুঝে ফেলাইছি। কোরআনের অর্থই তো বুঝেন নাই। কোরআনে বলছে কি আর আমরা করছি কি? কোরআন বলল সর্বদা সেজদায় থাকো, আমরা গুনে গুনে কয়েকটা সেজদা দিয়ে বলতেছি আমরা সেজদায় আছি।
সেজদা দেবার পর আপনি মিথ্যা কথা বলেন কিভাবে? সেজদা দেবার পর আপনি চুরি করেন কিভাবে? সেজদা দেবার পর আপনি ভেজাল মেশান কিভাবে? তাহলে কি আপনি সেজদা দিছেন? সেজদা কি দেহ দেবার বিষয়? অন্তর থেকে সেজদা, অর্থাৎ আপনার অন্তর আত্মসমর্পণ করবে। আর আত্মসমর্পণ করার পর আপনি আল্লাহর ইচ্ছার বাইরে যদি যান, তাহলে তো আপনি আল্লাহর ইচ্ছায় নাই। আপনি আপনার ইচ্ছায় চলেন, আমি আমার ইচ্ছায় চলি। এবং এই আমার ইচ্ছায় চলি দেখেই হচ্ছে আমরা আল্লাহর বান্দা হতে পারি নাই, মুসল্লি হতে পারি নাই, মুসলিম হতে পারি নাই। এজন্যই আল্লাহ বলেছেন যে হে বিশ্বাসীরা, তোমরা মুসলমান হয়ে তারপর মৃত্যুবরণ করো। তো আমরা তো সেটা হই নাই। আমরা সেটা না হয়ে আমরা গোজামিল দিয়ে একটার সাথে আর একটা মিলায়ে, সত্যের সাথে মিথ্যা মিলায়ে আমরা চলছি। আমরা ওজনে কম দিচ্ছি, ভেজাল মিশাচ্ছি, মিথ্যা কথা বলতেছি, হ্যাঁ, দুই নম্বরই করতেছি, লোক ঠকাচ্ছি, এতিমের হক মেরে দিচ্ছি, আবার নামাজও পড়তেছি, সেজদা দিচ্ছি। যে সেজদার কাজ সেজদায় করবে, খারাপের কাজ খারাপ করবে। তো এই কি হয়? একটা ছেড়ে নয় আপনি আর একটায় আসবেন। আত্মসমর্পণ করার পরে কি আর কোনো ইচ্ছা থাকে নিজের? এটাই আমরা বুঝি নাই। আগে আমরা এটা বুঝি, তারপর সামনের দিকে আগাবো। ধন্যবাদ।